বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ো ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবুও থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। বন্ধুরা, আপনারা ভাবছেন আমি এই ছড়াগুলো কেন বলছি? এই চড়াই পাখি আর বাবুই পাখির মধ্যে আমারও ঠিক এরকম ঘটনাই ঘটেছিল। বাবুই পাখির অবস্থা যেরকম, আমার অবস্থা ঠিক তেমনই ছিল। আমি খুব গরিব, খুব সামান্য মধ্যবিত্ত ঘরের মানুষ। আমার স্বামী যখন কম টাকা ইনকাম করতো, আমি কলকাতায় উল্টোডাঙা বস্তিতে বাসা ভাড়া থাকতাম। আর আমার আত্মীয় স্বজনরা চড়াই পাখির মতন বলতো, বস্তিতে গেছে, বস্তিতে কেন? আর কিছু টাকা বেশি দিয়ে ভালো ফ্ল্যাটে দাস যেতে পারে নাই, ভালো ফ্ল্যাটে থাকতে পারে না, বস্তিতে গেছে। এরকম অনেক অপমান, লাঞ্ছনা, গঞ্জনা দিনের পর দিন আমি শুনে গেছি। মনে খুব কষ্ট হতো, কিন্তু এটা আমি মনকে মানাতাম, যারা বলে তারা তো আর আমার বাড়িতে এসে থাকবে না, আমি থাকবো এখানে মাসের পর মাস, বছরের পর বছর। আর আমি যে ভালো ফ্ল্যাট নেব, বাসা ভাড়া, সবারই ইচ্ছা করে ভালো জায়গায় থাকতে, কিন্তু আমার ক্ষমতা, আমার ইনকাম, আমি যদি দু টাকা কামাই করে দশ টাকা ফুটানি দেখাই লোককে, সেটা কি ভালো? লোক তো আসবে আমার বাড়িতে দুদিনের জন্য, তারা কি আমার ভাড়াগুলো দিবে মাসের পর মাস, বছরের পর বছর? হ্যাঁ দেবে, এক মাস, দু মাস, তিন মাস, তারপরে তারপরে ভাড়াগুলো কে গুনবে মাসের পর মাস, বছরের পর বছর? সে তো আমাকেই দিতে হবে না। অনেক চিন্তা ভাবনা করেই তো আমি সিদ্ধান্ত নিয়েছি কোথায় থাকলে আমার দুটো টাকা সঞ্চয় হবে।
বস্তিতে কি মানুষ থাকে না? বস্তির মানুষ কি মানুষ নয়? ওখানকার বাচ্চারা কি পড়াশোনা করে না? মানুষ হয় না? অনেক ভালো হয়। এখনকার বড়লোক ঘরের ছেলেপেলেগুলো সব লোফার তৈরি হয়। বাবার টাকা দেখে তারা মনে করে আমরা হাতে আকাশের চাঁদ পেয়ে গেছি। তারা সে ধরাকে সরা জ্ঞান ভাবে, তারা হাতির পাঁচ পা দেখে। আজ আমার এটা লাগবে, কাল আমার ওটা লাগবে। আর তার বাবা মার তো কোনো অভাব অনাচার নেই, যা ছেলে পেলে চাচ্ছে ভালোবেসে তাই তাই দিয়ে দিচ্ছে। পরবর্তীতে যে কি হতে পারে সেটা তাদের মাথার থেকেই চলে গেছে। আজ বাইক লাগবে, চার চাকা গাড়ি লাগবে, এরকম করে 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 তো অনেক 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 ডিমান্ড, আর সেগুলো মিটায় তার বড়লোক বাবা মা। আর বাইকের ব্যাপারটা বুঝতে পারছেন না আপনারা? দিনের পর দিন স্পিডে বাইক চালিয়ে চালিয়ে কত কত বাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত মার বুক ফাঁকা হয়ে যাচ্ছে। আর এখন তো একটার বেশি দুটো সন্তান মানুষ ভাবতেই পারে না। আর একটা সন্তানই যদি ওই বাইকের জন্য জীবনটাই তার চলে যায়, তার মার বাবার অবস্থাগুলো কি হয়? হা হা করে, হা হা করে, বুকটা পুরো ফাঁকা হয়ে যায়। তখন আর ইচ্ছা থাকলেও কোনো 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 উপায়ই নাই যে আর একটা বাচ্চা নেই। কারণ সবাই এখন একটা বাচ্চা নিয়ে ভরসা। একটা বাচ্চার কোনো ভরসা আছে? কোনো ভরসা নেই এই যুগে। এখনকার বাচ্চা কাচ্চা যা, সব ঘরে ঘরেই আছে বাচ্চা, সব বাবা মাই জানে এদের জিদ, এদের রাগ, এদের ক্ষমতা, কীভাবে বাবা মায়ের কাছ থেকে আদায় করে যেতে পারে এরা ভালোভাবে জেনে গেছে। আর ওই বস্তির বাচ্চা কাচ্চা দুমুঠো ঠিক মতো খাবার পায় না, কিন্তু তারা প্রতিদিন প্রতিদিন স্কুলে যায়, পড়াশোনা করে। বাবা মা কষ্ট করে কাজ করে ভিক্ষা করে যেখান থেকে যাই আনুক মুখে তুলে দেয় বাচ্চা করে। ওরা দু তিনটে ভাই বোন একসঙ্গে মিলেমিশে সেই খাবারগুলোই খেয়ে নেয়। তাদের মাছও লাগে না, মাংসও লাগে না, ভালো মন্দ কিচ্ছু কিচ্ছু লাগে না। শুধু পেট ভরার নিয়ে কথা, পেট ভরলেই ওরা খুশি।
আমিও ছিলাম বস্তিতে, আমি গর্বের সাথে বলছি, আমি ছিলাম বস্তিতে, উল্টোডাঙা বস্তিতে। আমি ভালোই ছিলাম। ওখানে থেকে বাবা লোকনাথের ইচ্ছায় আমি একটু একটু করে তিলে তিলে টাকা সঞ্চয় করেছি। আমার স্বামী ইনকাম করতো দু টাকা, আমি এক টাকা দিয়ে সংসার চালিয়ে আর এক টাকা ভাণ্ডারে রাখতাম, আমার লক্ষ্মীর ভাণ্ডারে। এইভাবে আমি কত কষ্ট করে আজ এই এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এই জায়গা আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব দেখলে ওরা সবাই আমার সব ঘটনাই জানে, এ টু জেড, কোনো কিচ্ছু লুকানোর কিচ্ছু নাই, এক ফোঁটা জিনিসও নেই লুকানোর। ওরা ভাববে আমি এক ফোঁটা একটা বাক্য মিথ্যা বা ভুল বলছি না। জানেন বন্ধুরা, সবথেকে কষ্টটা লাগে কোথায়? যাদের মাথায় তেল আছে তাদেরকে সবাই আরও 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 তেল দিতে ভালোবাসে, আর যাদের মাথায় এক ছিটে তেল নাই তাদের কেউ এক ফোঁটা তেল মাথায় দেবে না। কারণ দিয়ে লাভ নেই তো, এখনকার যুগটাই তো লাভ লসের খেলা। কারণ ওর মাথায় তেল নেই, ওকে বেশি তেল দিতে হবে। আর যার মাথায় তেল আছে তাকে একটুখানি তেল দিলে হয়ে যাবে। এই হচ্ছে কথা। আমি সত্যি কথা বলি বলে অনেকেই আমাকে অপছন্দ করে, কিন্তু আমি এই সত্যি কথা কখনো ছাড়বো না। সবার কাছে অপছন্দ হতে পারি, নিজের কাছে আমি ভালো, ভগবান আমাকে দেখবে। কেউ আমাকে পছন্দ না করলো না করলো আমার যায় আসে না, ঈশ্বর আছে, ঈশ্বরই দেখবে। আমি এটাই সবসময় নিজের মধ্যে বলে থাকি, আপনাদেরকেও বলছি। কে কী ভাবলো, কে কী বললো, কে কী করলো, লোকের কথা শুনে আমি ভালোভাবে থাকি, ভালোভাবে খাই, ওটা করবেন না। সেটা সাময়িক, দুদিনের, তিন দিনের দিন লোক তো আর আপনাকে খাওয়াতে আসবে না। আপনি যদি দু টাকা কামাই করেন, এক টাকা রাখার চেষ্টা করুন, পুরোটাই খেয়ে শেষ করবেন না। আমারও আমার মতন করুন আপনার, প্লিজ। আমার অনুরোধ থাকলো আপনাদের উপর। বললাম না, বাবা লোকনাথ সবারকে দেখে, সবার কথা শুনে। বাবা লোকনাথকে মন দিয়ে ডাকুন, মন দিয়ে সব হবে, সব। আজ সেই বস্তিতে থাকতাম আমি কলকাতায়, আজ আমার প্রাসাদ দেখুন, এটা হচ্ছে আমার প্রাসাদ। আর আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা তো দেখেনি, আমি একটু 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 করে টাকা সঞ্চয় করে আজ আমার নিজের ক্ষমতায় আমি নিজের এই প্রাসাদ তৈরি করেছি।
লোকের সাহায্য মোটে নেবেন না, নিলেই আপনি লোকের কথা শুনতে শুনতে মরে যাবেন। নিজে কামাই করুন, নিজে কষ্ট করুন, নিজেরটা নিজে তৈরি করুন, দেখবেন বুকটা গর্বে ফুলে উঠেছে, ঠিক আমার মতন। টাটা, আর কিছু বলার মতন নেই। এই দিদিকে যদি ভালো লাগে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন প্লিজ।